স্বাগতম জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নিতে ইউনুসকে যুক্তরাষ্ট্র কংগ্রেসের স্পষ্ট বার্তা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে শেখ hasina র বিরুদ্ধে আইসিটির রায় আইনগতভাবে অবৈধ, মোহাম্মদ আলী আরাফাত। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, সংসদ নির্বাচন দু প্রার্থিতা বাতিলে জামায়াত ও এনসিপি জোটে জটিলতা, আসন বন্টন ঝুলে গেছে প্রার্থিতা অনিশ্চয়তায়। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে হাতীবান্ধা সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি যুবক গুলিবিদ্ধ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, মাঠ পর্যায়ে দলীয় ডিসি নিয়োগ করা হয়েছে, তারা দলীয় সিদ্ধান্ত বাস্তবায়ন করছেন, অভিযোগ জামায়াতের। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, এনসিপি ও ইসলামী আন্দোলনের অর্ধশত নেতাকর্মীর বিএনপিতে যোগদান। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। Bangladesh এর রাজনীতিতে চলমান অনিশ্চয়তা ও অন্তর্বর্তী সরকারের অধীনে আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে আন্তর্জাতিক উদ্বেগ ক্রমেই প্রকাশ্য রূপ নিচ্ছে। সর্বশেষ যুক্তরাষ্ট্রের কংগ্রেসের প্রভাবশালী সদস্যদের পাঠানো এক চিঠিতে সেই উদ্বেগ শুধু কূটনৈতিক ভাষায় নয়, বরং স্পষ্ট রাজনৈতিক বার্তায় রূপ নিয়েছে। চিঠিতে অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন নিশ্চিত করার আহ্বানের পাশাপাশি আওয়ামী লীগের ওপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহারের ইঙ্গিতপূর্ণ দাবি উঠে এসেছে, যা Bangladesh এর রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে আন্তর্জাতিক অবস্থানের একটি পরিষ্কার প্রতিফলন। যুক্তরাষ্ট্রের হাউস ফরেন অ্যাফেয়ার্স কমিটির দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সাবকমিটির চেয়ারম্যান বিল হুইজেঙ্গা এবং র্যাঙ্কিং মেম্বার সিডনি কামলেগার ডোভ যৌথভাবে এই চিঠি পাঠান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসের কাছে। চিঠিতে সহস্বাক্ষর করেন কংগ্রেস সদস্য জুলি জনসন ও টম সুয়াজি। এই পাঁচজন আইন প্রণেতার সম্মিলিত অবস্থান কেবল ব্যক্তিগত মত নয়, বরং এটি যুক্তরাষ্ট্রের আইন প্রণয়ন কাঠামোর ভেতরে Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বাড়তে থাকা উদ্বেগের প্রতিফলন। চিঠির ভাষা বিশ্লেষণ করলে স্পষ্ট হয়, যুক্তরাষ্ট্রের কংগ্রেস নির্বাচনের আগে কোনো বড় রাজনৈতিক দলকে সম্পূর্ণভাবে নিশ্চিত করার সিদ্ধান্তকে গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য বিপজ্জনক বলে মনে করছে। আওয়ামী লীগের নাম সরাসরি উল্লেখ না থাকলেও একটি রাজনৈতিক দলের কার্যক্রম সম্পূর্ণভাবে নিশ্চিত করা সংক্রান্ত উদ্বেগের ইঙ্গিত রাজনৈতিকভাবে অস্পষ্ট নয়। কংগ্রেস সদস্যদের মতে, অংশগ্রহণমূলক রাজনীতি ছাড়া নির্বাচন অর্থবহ হতে পারে না, আর প্রতিযোগিতাহীন নির্বাচন শেষ পর্যন্ত বৈধতা সংকটে পড়ে।
এই বার্তার সময় নির্বাচন বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন আয়োজনের প্রশ্নটি দেশীয় রাজনীতিতে যেমন বিতর্ক তৈরি করেছে, তেমনি আন্তর্জাতিক অংশীদারদের কাছেও এটি একটি বড় পরীক্ষা। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে Bangladesh এ গণতন্ত্র, মানবাধিকার ও আইনের শাসনের প্রশ্নে সক্রিয় অবস্থানে রয়েছে। ফলে আওয়ামী লীগের মতো একটি প্রধান রাজনৈতিক দলকে নির্বাচনী প্রক্রিয়া থেকে কার্যত বাদ দেওয়ার সিদ্ধান্ত আন্তর্জাতিকভাবে ভালো চোখে দেখা হচ্ছে না। এই বাস্তবতা চিঠির প্রতিটি লাইনে স্পষ্ট। রাজনৈতিক দল নিশ্চিত করার ইতিহাস Bangladesh এ নতুন।
এদিকে শেখ hasina র বিরুদ্ধে আইসিটির রায় আইনগতভাবে অবৈধ, মোহাম্মদ আলী আরাফাত। Bangladesh এ একটি বিশেষ ট্রাইব্যুনাল সাবেক প্রধানমন্ত্রী শেখ hasina কে যে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড দিয়েছে, সে বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি, এমন প্রশ্নের উত্তরে মোহাম্মদ আলী আরাফাত বলেন, ক্যাঙ্গারু কোর্টের মৃত্যুদণ্ড আইনগতভাবে সম্পূর্ণ অবৈধ। বিচারকরা সাংবিধানিক এখতিয়ারহীন ছিলেন, অবৈধভাবে সংগৃহীত প্রমাণ ব্যবহার করেছেন, অভিযুক্তকে তার পছন্দের আইনজীবী নিয়োগের অধিকার থেকে বঞ্চিত করেছেন এবং আন্তর্জাতিক আইনে নিশ্চিত ন্যায্য বিচারের প্রতিটি নীতি লঙ্ঘন করেছেন। প্রসিকিউশনের দাবি যে তাকে ত্রিশ দিনের মধ্যে আত্মসমর্পণ করতে হবে, নতুবা আপিলের অধিকার হারাবে, তা বিশেষভাবে আপত্তিকর। অর্থাৎ রায় চ্যালেঞ্জ করার আগে তাকে নিশ্চিত মৃত্যুর মুখোমুখি হতে বলা হচ্ছে। ট্রাইব্যুনাল ও বিচার প্রক্রিয়াটি একাধিক দিক থেকে গভীরভাবে ত্রুটিপূর্ণ ছিল। পূর্ববর্তী বিচারক ও কৌঁসুলিদের পদত্যাগের পর নতুন ট্রাইব্যুনাল গঠিত হয়, যেখানে আওয়ামী লীগের রাজনৈতিক বিরোধীদের সঙ্গে যুক্ত ব্যক্তিরা, যেমন বিএনপি, জামায়াতে ইসলামী, আমার বাংলাদেশ পার্টি প্রভৃতি অন্তর্ভুক্ত ছিলেন। এটি উনিশশো তিয়াত্তর সালের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধনের মাধ্যমে করা হয়, যা সংসদে অনুমোদিত হয়নি এবং আইনগতভাবে অবৈধ। আইসিটির একজন বিচারক শাফিউল আলম মাহমুদ বিএনপির আইনজীবী ফোরামের সক্রিয় সদস্য ছিলেন এবং এর আগে কখনও বিচারক হিসেবে দায়িত্ব পালন করেননি। তাকে আইসিটিতে নিয়োগ দেওয়া হয় হাইকোর্টে মাত্র ছয় দিন কাজ করার অভিজ্ঞতার পর, যা স্পষ্টতই রাজনৈতিক প্রভাব প্রমাণ করে। প্রসিকিউশন টিমের নেতৃ
আরও জানিয়ে দেব, সংসদ নির্বাচন দু প্রার্থিতা বাতিলে জামায়াত ও এনসিপি জোটে জটিলতা, আসন বন্টন ঝুলে গেছে, প্রার্থিতা অনিশ্চয়তায়। মনোনয়নপত্র বাতিলের কারণে জামায়াতে ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন সহ এগারো দলের নির্বাচনী সমঝোতায় আসন বন্টনে জটিলতা সৃষ্টি হয়েছে। কোন দলের প্রার্থী কোন আসনে শেষ পর্যন্ত নির্বাচন করতে পারবেন, এ অনিশ্চয়তায় আসন বন্টন আটকে রয়েছে। আজ বুধবার দলগুলোর বৈঠক হবে। দলগুলোর নেতারা বলছেন, নির্বাচনী সমঝোতা ভেঙে যাওয়ার কোনো কারণ নেই। এগারো দল সূত্র জানিয়েছে, এনসিপিকে তিরিশটি, মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিসকে তেরো, খেলাফত মজলিসের অপরাংশকে এবং এলডিপিকে ছয়টি করে, এবি পার্টি ও খেলাফত আন্দোলনকে তিনটি করে, নেজামে ইসলামকে দুটি, জাগপা ও বিডিপিকে একটি করে মোট পঁয়ষট্টিটি আসন ছেড়ে দিতে সম্মত হয়েছিল জামায়াত। এগুলোর বাইরে চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলনের সঙ্গেও একশো তিরাশি আসনে সমঝোতা হয়েছিল জামায়াতের। এতে প্রথম দফায় ইসলামী আন্দোলন। আরও জানিয়ে দেব, এনসিপি ও ইসলামী আন্দোলনের অর্ধশতাধিক নেতাকর্মীর বিএনপিতে যোগদান। গাজীপুরের শ্রীপুরে জাতীয় নাগরিক পার্টি, এনসিপি ও ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে অর্ধশতাধিক নেতাকর্মী বিএনপিতে যোগ দিয়েছেন। এ সময় ইসলামী আন্দোলন বাংলাদেশের পদধারী এক নেতাও বিএনপিতে যোগ দেন। বুধবার সাত জানুয়ারি দুপুরে শ্রীপুর পৌরসভার মাওনা চৌরাস্তায় কেওয়া তমিরুদ্দিন আলিম মাদ্রাসার বেগম আয়েশা অডিটোরিয়ামে এ যোগদান অনুষ্ঠান অনুষ্ঠিত হন। কেন্দ্রীয় বিএনপির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও গাজীপুর তিন সংসদীয় আসনের বিএনপি মনোনীত প্রার্থী অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চুর হাতে ফুল দিয়ে আনুষ্ঠানিকভাবে তারা বিএনপিতে যোগদান করেন। যোগদানকারীদের মধ্যে ছিলেন জাতীয় নাগরিক পার্টির গাজীপুর জেলা সংগঠক আলপনা আক্তার ছোঁয়া, সদস্য কাইফাত মোড়ল, শরীফুল ইসলাম, ওয়াসিম আকরাম, জাতীয় শ্রমিক শক্তির সংগঠক নাইম মিয়া, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সাদিকুর রহমান, মুক্তা, হাবিব সহ জাতীয় নাগরিক পার্টি ও এর বিভিন্ন সহযোগী সংগঠনের পঞ্চান্ন জন নেতাকর্মী। এছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশের শ্রীপুর উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক হাফেজ আব্দুল আজিজ সহ আরও দুজন বিএনপিতে যোগ দেন।
এদিকে হাতীবান্ধা সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি যুবক গুলিবিদ্ধ। লালমনিরহাটের হাতীবান্ধা সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফের গুলিতে রনি মিয়া নামের এক বাংলাদেশি তরুণ গুলিবিদ্ধ হয়েছেন। গতকাল মঙ্গলবার দিবাগত রাতে উপজেলার দইখাওয়া সীমান্তের নয়শো দুই নম্বর পিলার এলাকায় এ ঘটনা ঘটে। বর্তমানে তিনি বর্ডার গার্ড বাংলাদেশের তত্ত্বাবধানে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। আহত রনি মিয়া হাতীবান্ধার দইখাওয়া সীমান্ত সংলগ্ন গোতামারি গ্রামের হারুনর রশিদের ছেলে। স্থানীয় বাসিন্দারা বলছেন, গত বাইশ ডিসেম্বর সীমান্তে গরু চোরাচালান করতে গিয়ে।